হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি বারুল মা কালীর মন্দিরে। দেখো, এটা হলো মা কালীর মন্দির, এটা দক্ষিণেশ্বর মন্দির আদলে তৈরি। দেখো প্লিজ মন্দিরটা, চলো আমার সঙ্গে তোমরা ভিতরে চলো, নাহলে বুঝতে পারবে না। এই দেখো, দেখছো, এটা হচ্ছে মন্দিরের চূড়া। আর এই দেখো এদিকে সব রান্না টান্না হয়। আর এদিকটায় দেখো, চলো, আর এই দেখো মন্দিরটা, চলো আমার সাথে। এই দেখো রাধাকৃষ্ণ, দেখো রাধাকৃষ্ণের মন্দির। চলো এবার মা তারা আমার কাছে যাই। দেখেছ, এই দেখো এখানে হরি আছে, এখান দিয়ে নেমে যাওয়া যায় নিচেটায়। আর মেয়ের মূর্তি দেখো এখানে মায়ের। এই দেখো মন্দিরটা, দেখছো মন্দিরটা ভালোভাবে বোঝা যাচ্ছে না যদিও। এই দেখো, আর এই দেখো এখানে মায়ের মূর্তি আছে, চলে যায়। তোমরাও এসো প্লিজ আমার সাথে। এই দেখো এদিকে আছে। এই দেখো এখানে আমার দিদি এসছে। বল দিদি একটু হাই করে দে। এই দেখো এখানে দিদি এসছে, এখানে বৌদির মা পৌলমী, এই যে মাইমা, মাইমা মানে আমার মাইমা না, আমার বৌদি, সরি, আর পুচ্ছি। আর এই দেখো মা তারা মা, এই দেখো পুজো হবে এবার, দেখো পুজো হবে। এই দেখো আর একটা জায়গায় যাচ্ছে, এটা হচ্ছে বাবা কল্যাণেশ্বর শ্বেত শিব যেটা।
চলো এই দিকটা দিয়ে যাই। ওখানে তো পুজো হচ্ছে দেখলে, বাবা কল্যাণেশ্বর। বাবারে কি স্লিপ। চলো এবার এদিক দিয়ে যাই, এদিকে চলো। হ্যাঁ দেখো এদিকটায় দেখো, দেখো এইটা দেখো ঘাট, যে মায়ের ঘাট এটা। এই ঘাটেতে মায়ের যে আসল মূর্তি পাওয়া গিয়েছিল সেটা এখানে ছিল, এই ঘাটটা। চলো আবার যাই আমরা।
না নেই।
এই দেখো একটা মা তারা মার মূর্তি, দেখো। চলো আবার যাই, আবার এলাম মায়ের কাছে। এবার মায়ের পুজো শুরু হবে।